সিদ্দিক আকবর পা দুইটা কাঁপতেছে, নবীর মেহরাবে যাইয়া দাঁড়াইব। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আমার নবীজি ঘরের ভিতরে শুয়ে আছেন, খুব অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থ শরীর নিয়ে আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইবেন, আর সাহাবীরা যখন আবু বকরের পিছনে দাঁড়ায় গেছে মুক্তাদি হইয়া, ওই মুহূর্তে আমার নবী ওই অসুস্থ শরীর লইয়া ঘরের পর্দাটা সরাইয়া ওই জামাতের দিকে তাকাইয়া নবী চোখের পানি ফালাইয়া কাঁদতে শুরু করলেন। আয়েশা বলে, নবী গো, ও মায়ের নবী, আপনি অসুস্থ, জামাতের দিকে তাকাইয়া কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছেন? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, দেখো দেখো, আমি নবী নামাজ পড়াইছিলাম, আমার পিছনে সাহাবীরা লাইন ধরে দাঁড়াইছে, এখন তাকাইয়া দেখো আমার আবু বকরের পিছনে তারা কেমনে লাইন ধরে দাঁড়াইছে। আমি কাঁদতেছি কেন? এই কান্নার চোখের পানি আমার কষ্টের পানি নয়, এই কান্নার পানি আমার আনন্দের পানি। আমি নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হইয়া গেল, কিয়ামত পর্যন্ত আমার পাগল গোলাম মসজিদের মেহরাব পাহারা দিয়া রাখবে। দেখবেন এখনো এলাকায় মসজিদ হলে মুসল্লি কম, ইমাম ঠিকই আছে, আছে না নাই? বেতন দেয় পাঁচ হাজার, দমক মারে দশ হাজার, অথচ ইমাম সাহেবের যে শরীরটা সিএনজি চালাইলেও মাসে তিরিশ হাজার টাকা রুজি করতে পারবো, এরপরও পাঁচ হাজার টাকা দিয়া মসজিদের মধ্যে পড়ে রইছে। আপনি মনে করেন না পেটের দায়ে পড়ে রইছে, কারণ মায়া কইরা মেহেরা আপনারে পাহারা দিয়া রাখছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। একটু পরে আমার নবী কয়, সাহাবীরা রে, ও আবু হুরায়রা, ও আমার প্রাণের সাহাবী বেলাল, তোরা আমার কাছে আইনা রে আবু মরাই। আবু বকর নামাজে দাঁড়াইছে, চোখে দেইখা কেমনে জামাতটা ছাইরা দেই। এ পৃথিবীর মানুষ, নবী আমার দুইজন সাহাবীর কাঁধের মধ্যে আরে কত মুবারক আর নিজাম নবী জ্বর উঠলে বিছানা পড়ে থাকেন যে আমার জ্বর উঠছে, মাথায় একটু ব্যথা হইলে কোন ব্যথা করে মসজিদে যান না। আর আমার নবী কদম মোবারক খেসরাইয়া খেসরাইয়া মসজিদের মধ্যে যাইয়া হাজির হয়ে গেছে। উম্মতের জন্য হলো শিক্ষা, কথা কোন ঠিক কিনা? আমার নবী যেই মাত্র খেসরাইতে খেসরাইতে মসজিদের মধ্যে ঢুকলো, আবু বকর সিদ্দিক টের পাইয়া গেছে আমার নবী ঢুকছে। মাঝখান থেকে আবু বকর সিদ্দিক নামাজের ইমামতির জায়গা ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন গেছেন, আয়েশার ডাক দিয়ে আয়েশা, পাটা খেসরাইতে খেসরাইতে আসলাম, কপাল মুবারকটা ঘামতেছে, শরীরটা যেন কাঁপতেছে গো আয়েশা, আমার একটা বালিশ দাও আমি ঘুমাবো, আমার একটা বালিশ দাও আমি আরাম করব। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি যদি কিছু মনে না করেন আমার উরুটারে বিছাইয়া দিলাম, মেহেরবানি করে আমার উরুটারে আপনি নবীর জন্য বালিশ বানায়া নেন। আয়েশা এত সৌভাগ্যবতী। আয়েশা সিদ্দিকারে জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা আমার নবী দেখতে কেমন? আমার নবী যখন ঘর থেকে বাহিরে আসতো, আকাশের চাঁদ আমার নবীর আলোর কাছে হার মেনে যেত। এরপরে কি হতো? আমার নবী যখন দিনের বেলা হাসি দিত, নবীর দন্ত মুবারক সানাউলিয়ার দুইটা দন্ত মুবারক থেকে এত সুন্দর নূর বের হতো, নূরের আলোতে দিনের আলো পর্যন্ত হার মেনে যেত। আল্লাহু আকবার। এরপর আয়েশার জিজ্ঞাসা করা হয়, আয়েশা আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চরিত্রটা কেমন? আয়েশা সিদ্দিকা বলে, পৃথিবীর মানুষ শুনে যাও, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। কোরআনে যেমন জের জবরের মধ্যে কোনো প্যাচ নাই, সমস্যা নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো সন্দেহ নাই। আয়েশা, আমার নবী কেমন সুন্দর। আয়েশা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার নবী কেমন সুন্দর জানো নি গো? মিশরের মেয়েরা ইউসুফ নবীর দেখা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটটা ফালাইছে, টের পাই নাই। আর ওই মসজিদের মধ্যে যদি আমার নবী যাইত, মিশরের মেয়েরা ফল কাটতে যায় আঙ্গুল তো দূরের কথা, নবীর চেহারা মোবারক এত সুন্দর, দেখা দেখা কলিজা টুকরা টুকরা কইরা ফেলাইতো, এরপরেও যাররা পরিমাণ টের পেত না। এমন নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। ডাক দিয়ে কয়, আমার একটা বালিশ দাও। বালিশ দিছে, নিজের রানটারে বালিশ বানাই দিছি। ও আমার বাঘ মারার মা, জীবনে তো তোমার স্বামীর এমন ভাবে বালিশ বানায় দিলে না, তোমার স্বামীর তো কোনোদিন বালিশ আগায়ও দিলে না, কপালের মধ্যে হাত দিয়াও দেখলা না শরীরটা কেমন আছে। আর আয়েশা সিদ্দিকা যখন রান মুবারকটারে বালিশ বানায়া দিছে, আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আমার ঘরে আমার কাছে একটা মিসওয়াক নিয়ে আসো, আমি একটু মিসওয়াক করব। আয়েশা সিদ্দিকা বলে, নবীর মিসওয়াকটা আমি নিয়ে এসেছি, আমার নবী এত অসুস্থ, নিজের ঠোঁট মোবারকটা নড়াইতে পারে না, আমার নবীর আমি মিসওয়াকটা দিমু, কিন্তু নবী কেমনে ঠোঁট মোবারকটা খুললা দন্ত মোবারক মিসওয়াক করব। আমি নবীর মিসওয়াকটারে নরম করে দেওয়ার জন্যে আমি মুখের ভিতরে ঢুকাইয়া দাঁত দিয়ে একটু কামড়াইয়া দিলাম, নরম করে দিলাম। আল্লাহর কসম করে বলি, আমার নবীর মিসওয়াক মোবারকের গোড়ার মধ্যে আমার নবীর থুতু মুবারক গুলা লেগেছিল। আল্লাহর কসম করে বলি, আমি আয়েশার জীবনে আমার ঠোঁটের মধ্যে জিহ্বার মধ্যে কত খাবার লাগাইলাম, আমার নবীর এই থুতু মুবারকের মতো এত স্বাদ আমার কাছে কোনোদিন। আমার নবী ডাক দিয়ে আয়েশা, ঘরের একটা কোণার মধ্যে ঠুলি আছে, ঠুলি, এটা কি কয় জানি না, পাতিলা ছোট পাতিল কয় কি বুঝি না, টুফা না কি কয়, হ্যাঁ টুফা কয়। যাও যাও, এইটার ভিতরে কিছু স্বর্ণ কিছু মুদ্রা আছে, এই মুদ্রাগুলা নিয়ে আসো। আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবেন, মনে হয় যেন নবী আমারে আদর করে দিয়া যাইব, কিন্তু আমার নবীর মতন ইনসাফওয়ালা মানুষ দুনিয়াতে কেউ নাই। আরে বাবা, সন্তানের প্রতি অবিচার করা যাবে না, স্ত্রীর প্রতি অবিচার করা যাবে না, বাবার প্রতি অবিচার করা যাবে না, সন্তানের প্রতি অবিচার করা যাবে না, স্ত্রীর প্রতি অবিচার করা যাবে না। আমার নবী ডাক দিয়ে আয়েশা, এই মুদ্রাগুলো তুমি পাবে না, কে পাবে? এই মুদ্রাগুলা গরিবের মধ্যে বন্টন করে দিবা। এই মুদ্রাগুলা আনলেন, আনাহার পরে আয়েশা সিদ্দিকার মাথা, নবীর মাথা মুবারক আয়েশা সিদ্দিকার উরু মুবারকের মধ্যে রাইখা ডাক দিয়ে আয়েশা রে, ও আয়েশা শোনো শোনো, সালাত সালাত সালাত, নামাজ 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 নামাজ। কয়বার কইছে? আর জোরে কোন কয়বার? তিনবার নবী বলছে সালাত সালাত সালাত। কেন বলছে শুনেন, আমার নবী বলে, আমি যখন আমার রবের দিদারে গেছি, আমি আমাকে আমার আল্লাহ প্রায় শত শত আযাব আর কষ্ট দেখাইছে। আমি দেখলাম সব চাইতে বেশি কষ্ট হয় বেনামাজির কষ্ট। কবরের ভিতরে বেনামাজির আমার আল্লাহ তিনটা শাস্তি দিব, এর মধ্যে একটা শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাইয়া এমন করে আপনারে চাপা মারবো গো, বাগমারা গুরুস্থান থেকে চিৎকার মারবেন যেন আসমানটা কম্পন হয়ে উঠবে। গরু ছাগল সব আওয়াজ শুনবে, কিন্তু মানুষ শুনবে না, এমন ভাবে মাটি তোমার চাপা দিবে। এই জন্য আমার মা, ও আমার বাগমারার বন্ধু, ও আমার দুলালপুরের বাবা, নবী আমার ডাক দিয়া বলেন, বেনামাজির তিনটা শাস্তি হলো, এক নম্বর কবরে দুই পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে চলে যাবে, ডান পাশের মাটি আইসা বাম পাশের মাটি আইসা এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এমন একটা চিৎকার মারবো আমি, আর আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে এমন ভাবে মারবা, জিন্দেগিতে আর নামাজ ছাড়তাম না। ও আল্লাহ, একটা বার তুমি আমরা দুনিয়া যাওয়ার সময় দাও, জীবনে আর নামাজ ছাড়বো না। আমার আল্লাহ বলে, নারী, আমি আল্লাহ যারে মরণ দে আর পৃথিবীতে তারে পাঠাই না, তার একটা জায়গা, জায়গাটা হলো হাসরের ময়দান, ঠিক কিনা? ওই জায়গা থেকে মানুষকে আমি আল্লাহ হয়তো দুজকে দিব, হয়তো বেহেশতের মধ্যে দিয়ে দিব। এরপরে কবরে বেনামাজের শাস্তি হলো দুই তিনটা। দুই নম্বর শাস্তিটা হলো কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপটা ঢুকাইয়া দেওয়া হবে। এই দুনিয়ার আগুন যত গরম, ওই কবরে কবরের মধ্যে জাহান্নামের হাওয়াটা তার চাইতে বেশি গরম হবে। এরপরে তিন নম্বর শাস্তি হলো এই কবরের ভিতরে সাপ বিচ্ছুগুলো দেওয়া হবে। ও বাগমারার বাবা, একটু জবানটা খুললা আমার আল্লাহর ডাক দিয়া কন্যা আল্লাহ, এ আওয়াজে মানি না গো, জোরে জোরে কন্যা আল্লাহ। আজকে আমরা গুনাহ মাফ করার জন্য আমি আসি নাই। আজকে আমরা বাগমারা কাউরে যদি মাফ না করো দুঃখ আছে? আল্লাহ যদি মাফ না করে দুঃখ আছে? ও আল্লাহ মাফ না করলে মাফ চাইতেই থাকবো। সুবহানাল্লাহ কয় না রে? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় গরে, আর যার যত পালিত ছিল সকল রে তো করে নিল। বাবা হাঁস আসেনিও? সন্ধ্যাবেলা যে হাঁসটা বাড়িতে না এ, হাঁসের মালিক কি মায়া, পারে যায় এখন শুই শুই, মায়া মায়া মালিকে ডাকে, এর চাইতে কোটি গুণ মায়া আমার রবের। এই আওয়াজ আসতেছে কি লেগে বাবা? জোরে কোন সুবহানাল্লাহ কোন কি লেগে? এর চাইতে কোটি গুণ মায়া আমার আল্লাহর মায়া। বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করার পর তোরা যদি আমার রহমান নামের উসিলায়, আমার রহিম নামের উসিলায়, আমার গাফফার নামের উসিলায়, আমার বন্ধু নামের উসিলায় আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ মায়ার মাওলা তোদের গুনাহ মাফ করে দিব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার কন। এই জন্য গান শুধু শুনলে চলবে না, আপনারা অর্থ বুঝতে হবে। আমরা তো অর্থ বুঝি না, শুধুমাত্র শুনি, শূন্য দোকানে বইয়া কয় কিতা ওয়াজ করতেছে, আর বাবা কিতা ওয়াজ করতেছে, তোমার যদি বালা না লাগে তুমি এই ওয়াজ করো, আমি শুনি, ঠিক কিনা কন? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলাই আমারে। ওরে প্রাণ দয়াল রে, পার ঘাটায় পার হব বলে সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা। এটা আছে রে বাবা, আরে তুমি যে বালা ব্যবসা ধরাইছো, আজকাল তো একটা কাম হয়ে যাবে যা। আপনারা কিছু মারে দেন আর না দেন, এই বইটা নিয়ে পঞ্চাশটা কিনা দিবেন, কবে যে ফুট ভালো হয়েছে তাহেরির ওয়াজ তো শুনি, ওই বয়া বয়া পড়ি, এটা নিয়ে দিয়ে পঞ্চাশ টাকা করে, এটা গায়ে লাগে তখন কোন এটা যখন পাইছি বইটা দিন টান তারবো। প্রাণ দয়াল রে, পার ঘাটায় পার হব বলে সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা, আধারে গিরিল ধরা পথ দেখি না দিশে হারা, আধারে গিরিল ধরা পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার। এরপরে আমার নবী ওই মায়ের উরু মুবারকের মধ্যে মাথা মুবারক নিয়ে ঘুমায়। একটু আয়েশা সিদ্দিকার আঙ্গুলগুলো চিরুনি বানাই দিছে, আমার নবীর চুল মুবারকের মধ্যে এমন ভাবে আশ্রাইতেছে। আয়েশা সিদ্দিকা বলে, আমার নবী আপনার নবী আমার উরুর ভিতর থেকে মহান রবের সান্নিধ্যে চলে গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
কত সৌভাগ্যবতী স্ত্রীর হাতে স্বামীর দুনিয়া ছেড়ে চলে যাওয়া। আরে স্বামীর কাছে স্ত্রী যদি চলে যায়, স্ত্রীর কাছে স্বামীর বিদায় যদি হয়, এটা কত সুন্দর সুন্দর যাওয়া। আরে আমার দেশে তো স্ত্রী অসুস্থ হলে স্বামী মূল্যায়ন করে না, স্বামী অসুস্থ হলে স্ত্রী মূল্যায়ন করে না। কথা কোন ঠিক কিনা? বিদেশ থেকে টাকা পাঠাতে চায় না, একটা মহা মুসিবত হলে দিতে চায় না। না না, খবরদার, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা অনেক ভালো ছিল, রাসূল বলেন আমার আল্লাহ তার গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দেয়। কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটার মধ্যে এমন ভালো আর কোথাও ছিল না, আল্লাহ বলেন ওই স্ত্রীর দোয়ার কারণে স্বামীর কবরটাকে আমার আল্লাহ জান্নাত বানায় দেয়। আবার কিছু কিছু স্ত্রী আছে প্রথম প্রথম কান্দে, পাঁচ দিন গেলে দশ দিন গেলে ওই আগে কি তা করছে না করছে তা মনো, আর বিডিয়া দিয়েছে বয়া বয়া ক এই মরছে ভালোইছে, যে একটা জ্বালান জ্বালাইছে আংরা করলেছে গোলামের। আসিনি এমন কোটাকুটি কোটাকুটি আসিনি, কামড়া কামড়ে আসিনি। আল্লাহর কাছে কইবেন কি জানেননি? আল্লাহর কাছে কইবেন যে আল্লাহ আমরা জামাই বলছি আমরা দুনিয়াতে বাস করতেছি, এইভাবে তুমি আমরা জান্নাতে রাখো, তইলে না কাম হইতো, ঠিক নিও? আর মরে গেলে দুই দিন দেরি করে না, গন্যা টন্যা কয়েকটা মাস গেলে ওই পাশের বাড়ির মহিলা এক জামাই মরে গেছে, আর ক্যাব কত এমনি এমনি থাকবে, বিয়া বই হয়েছে কি আরেকটা বিয়া বউ আর না যায় না, কিন্তু একটা মায়া তো আছে, আসেনিও? মায়া নিদন হারা ইলাম গোমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বাঘ মারা বাসি জীবনে। রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে বন্ধু জীবনে। ঠিক কিনা বলো? তাইলে হায়াতের মালিককে বড় করে বলুন, মউতের মালিককে। এক সাহাবী ডাক দিয়া কই, উমর, নবী নাকি দুনিয়া ছেড়ে চলে গেছে। উমর ডাক দিয়া কয়, খবরদার, যে বলবি নবী মারা গেছে তার কল্লা কাইটটা আমি আলাদা কইরা দিমু, নবী দুনিয়া ছেড়ে যেতে পারে না। এইভাবে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে নাই।
ও যুবকের দল, ওই মুহূর্তে নবীর একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীরে যখন আমরা গোসল টুসল করাইয়া আমরা যখন সুন্দর করে দাফন দিব, ওই মুহূর্তে আমি নবীর সে নাই। আর জোরে জোরে কন্যা আছে না নাই? এই জন্য আমি ওয়াজটা কেন তুলছি? আমার নবী আপনার নবীকে মরা নবী না জিন্দা নবী? আওয়াজে মানি না, জোরে কোন, আরো বড় করে বলুন, আরো বড় করে বলুন। আমি তো একটু রাগ করে কথা বললে আপনারা কষ্ট পান, আবার এখন আমার মানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটা গুরুত্বপূর্ণ জায়গায়, এখন আমাকে ব্যালেন্স করে কথা বলতে হবে, নাহলে যে কোনো দায় আবার আহলুস সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পর্ষদের উপরে এসে পড়বে। কিন্তু এরপর আমি বলে দিয়ে যাই, হক কথা বলতে হবে, প্রয়োজনে পথ ছেড়ে দিব। ঠিক কিনা বলো? গত পরশু দিনের আগের দিন দেখলাম এক মৌলভী ওয়াজ করতেছে, কোন নবী কবরে আসবে না, তো কবরে নাকি নবীর ছবি দেখাইব। নাউজুবিল্লাহ, দুই দিন পরে কন্যা। এই যুবক ভাইরা জোরে কন। এখন আপনারা বলেন, কবরে কি নবী না ছবি? আরো জোরে, আরো জোরে, জোরে বলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কবরে কি নবী না ছবি? বাগমারা যদি একসাথে দশটা কবরে লাশ দাফন করে, একসাথে মাটি দেয়, একসাথে মুনকার নকির আসে, একসাথে বলে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হক্কি হাদার রাজুল, একসঙ্গে একশো কবর হলে, একশো কবর একসঙ্গে দাফন হলে, একশো কবরে মুনকার নকির এসে নবীর প্রশ্ন করলে আমার নবী একশো কবরে সশরীরে একই টাইমে থাকার ক্ষমতা আছে না? তুমি কে, আমি কে? এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। তারা বলে নবী লয় একজন, একশো কবরে আইব কেমনে? তখন তারে জিগাইবেন, একসঙ্গে যদি ব্রিজের উপর থেকে বাস একশো যাত্রী লইয়া ফিরা যায়, পানির নিচে জায়গা, একসঙ্গে যদি সবার মৃত্যু হয়ে যায়, এক আজরাইল এতগুলা রুহু কবজ করলো কেমনে? কি মৌলবী, সাবধানে কথা বলবা। তাহিরি হুজুর অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয় নাই। বহুত খেলা খেলতেছে তাহিরির সাথে। তাহিরি হুজুর বলেছে, আমি চোর না, বাটপার না, দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, নবীর দুশ্মন না, তোরা চোর। কথা কোন ঠিক কিনা? তোরা মিথ্যাবাদী, তোরা মুনাফিক। মুনাফিকদের সঙ্গে সুন্নিদের কোনো সম্পর্ক, পরিষ্কার কথা। বলতে বলতে এত স্পর্ধা, কিভাবে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে এত কথা বলতে পারে মানুষের সামনে। লাস্টে বলতেছে, কয় নবীজি রওজার পাশে যায় নবীরে সালাম দিলে নবী শোনার ক্ষমতা নাই।
আমরা আকীদা কি? আমরা যদি প্রেমের সাথে এই মুহূর্তে বাগমারা থেকে নবীর উপরে সালাম দেই, নবীর শোনার ক্ষমতা। আর হেতে বলতেছে নবী এখান থেকে শুনবে দূরের কথা, নবীর রওজা মুবারকের কাছে যায়, ও যদি নবীরে সালাম দে নবী নাকি শুনে না। একটা ফেরেশতা যা কিনা যায় নবীরে ক, নবী এর পরে শুন না নাকি নবী উত্তর দেয়। দুশ্মন তো দেখছি, কিন্তু এমন কাঁচা নবীর দুশ্মন দেখছি না। কবরে যায়ালো বাতিজা, কবরে যায়ালো, নবী ছাড়া কোনো উপায়? আরো বড় করে কর, নবী ছাড়া উপায়? হাসরে উঠটালো, নবী ছাড়া উপায়? সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না।